পারিবারিক কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকে ছুটি নেওয়া মোস্তাফিজুর রহমান পুত্র সন্তানের বাবা হলেন। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, যিনি সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকে পারিবারিক কারণে ছুটি নিয়েছিলেন, আজ জানালেন তার ছুটি নেওয়ার আসল কারণ। তিনি পুত্র সন্তানের বাবা হয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মোস্তাফিজ লেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের ঘরে একটি পুত্র সন্তান এসেছে। বাচ্চা ও মা দুজনই সুস্থ আছেন, ওদের জন্য দোয়া করবেন। মোস্তাফিজুর রহমান দু হাজার উনিশ সালে তার মেজো মামার কন্যা সামিয়া পারভিন শিমুকে বিয়ে করেছিলেন এবং এটি তাদের প্রথম সন্তান। গত মাসে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে মোস্তাফিজুর রহমান সর্বশেষ বাংলাদেশের হয়ে জাতীয় দলে খেলেন। তিনি ওই সিরিজে তিন ম্যাচে আট উইকেট নিয়েছিলেন। সম্প্রতি আইপিএল এ নিলামে উঠেছিল তার নাম। তবে গত মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা মোস্তাফিজুর রহমান এবার নিলামে কোনো দলই পাননি। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।